হুজুর সাহেব, আচ্ছা, আপনি এখানে দায়িত্বে? আমরা হচ্ছে Isckon বাংলাদেশের পক্ষ থেকে এখানে হচ্ছে সবাইকে, হিন্দু মুসলিম সবাইকে হচ্ছে আমরা ত্রাণ বিতরণ করছি। তো আপনারা এখানে যারা দায়িত্বে আছেন, আপনাদের সহযোগিতায় আমরা এই ত্রাণ পৌঁছে দিচ্ছি। তো আপনারা দোয়া করবা আমরা যেন সবাইরে দিতে পারি।
দোয়া রইলো ভাই, সবাই সবার জন্য কাজ করতেছে। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আপনারা কয় ফ্যামিলি চাচা? 28, 28 ফ্যামিলি। তো কয়টা ফ্যামিলি হবে টোটাল?
মসজিদে আছে 28 পরিবার।
মসজিদে 28 পরিবার।
মমিন মার্কেটে 15 পরিবার।
হ্যাঁ, কত?
57 টোটাল, 57, 57।
57। সামনে।
সামনে।
এটাতে দাও, এটাতে কই? সবাই আসছে? 28।
এভাবে দিলে বিশৃঙ্খলা হয়ে যাবে। আপনারা হয় নেমে দেন, নেমে দিলে ভালো হবে।
না, এখানে আসছে তো। দাও, দাও।
আমাদের মাদ্রাসা দায়িত্ব যিনি আছে, হুজুরকে বুঝাই দেন, শেষ।
হয়, হয়। হুজুরকে দেন, হুজুরের হাতে দেন, হাতে দেন।
হুজুরকে 28 বুঝাই দেন।
আরে দাঁড়ান, দেন, দেন, 28টা দেন।
এখানে কয়টা?
দাও, দাও, 28টা দাও, 28টা, 28টা গুনে দাও, দাও, হুজুরকে দাও, 28টা গুনে দাও, নামতে হবে না।
মানে কেস দিয়ে দেন।
এক কেস দিয়ে দাও, হ্যাঁ।
এখানে কয়টা? 24, 24।
এখানে 24, 28টা দাও।
দেন, শেষ।
আমরা হুজুরের কাছে এখানে যারা পরিবার আছে তাদের
আমাদের হাতের ডানে আছে, আর হচ্ছে চিত্রানগরের ওদিকে আছে। এরা যারা টোটাল মনে করেন ওখানে 35টা বিচ্ছিন্নভাবে আছে। আপনি তাহলে এক কাজ করেন, এগুলো একটু দিবেন। ওদের অফিসের সামনে গিয়ে মমিন মার্কেটে উঠবেন দোতলায়, ওখানে নিচে আমাদের অফিস আছে। 35টা হালকা দিবেন, এগুলো অস্থায়ী। ওই 35টা হালকা রাখবেন অস্থায়ীগুলোর জন্য। ভাই, আমি বলি স্যার, রুবেল স্যার আমাদের তিনটা আশ্রয় কেন্দ্রে খাবার ওনারা নিজেদের দায়িত্বে দিবে। আমাদের কলেজে কিছু অস্থায়ী দুই তিনটা পরিবার করে করে, কোনো জায়গায় পাঁচটা, কোনো জায়গায় আটটা করে আছে, প্রায় 35টার মতো। ওগুলো আপনারা চিনবেনও না, আমরা যারা আমরা চিনবো।
এই!
স্যারের দায়িত্বে আমাদের অফিসে 35টা প্যাকেট দিয়ে।